আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। দুটি শিক্ষণীয় ঘটনা যা হাজারবার পড়লেও কখনো পুরনো হয় না। প্রথম ঘটনাটি হচ্ছে হজরত উমর রাদিয়াল্লাহু আনহু এর শাসন আমল নিয়ে। একদিন দুজন লোক এক বালককে টেনে ধরে নিয়ে আসলো তার দরবারে। হজরত উমর রাদিয়াল্লাহু আনহু তাদের কাছে জানতে চাইলেন যে ব্যাপার কি, কেন তোমরা একে এভাবে টেনে এনেছো? তারা বলল, এ বালক আমাদের পিতাকে হত্যা করেছে। হজরত উমর রাদিয়াল্লাহু আনহু বালকটিকে জিজ্ঞাসা করলেন, তুমি কি সত্যিই তাদের পিতাকে হত্যা করেছ? বালকটি বলল, হ্যাঁ, আমি হত্যা করেছি, তবে তা ছিল দুর্ঘটনাবশত। আমার উট তাদের বাগানে ঢুকে পড়েছিল। তা দেখে তাদের পিতা একটি পাথর ছুঁড়ে মারল, যা উটের চোখে লাগে। আমি দেখতে পাই যে উটটি খুবই কষ্ট পাচ্ছিল, যা দেখে আমি রাগান্বিত হই এবং একটি পাথর নিয়ে তার দিকে মারি। পাথরটি তার মাথায় লাগে এবং সে মারা যায়। হজরত উমর রাদিয়াল্লাহু আনহু দুই ভাইকে বললেন, তোমরা কি এ বালককে ক্ষমা করবে? তারা বলল, না, আমরা তার মৃত্যুদণ্ড চাই। হজরত উমর রাদিয়াল্লাহু আনহু বালকটির কাছে জানতে চাইলেন, তোমার কি কোনো শেষ ইচ্ছে আছে? বালকটি বলল, আমার আব্বা মারা যাওয়ার সময় আমার ছোট ভাইয়ের জন্য কিছু সম্পদ রেখে যান, যা আমি এক জায়গায় লুকিয়ে রেখেছি। আমি 3 দিন সময় চাই, যাতে আমি সেই জিনিসগুলো আমার ভাইকে দিয়ে আসতে পারি। আমার কথা বিশ্বাস করুন। হজরত উমর রাদিয়াল্লাহু আনহু বললেন, আমি তোমাকে বিশ্বাস করতে পারি যদি তুমি একজন জামিন জোগাড় করতে পারো, যে নিশ্চয়তা দেবে যে তুমি ফিরে আসবে। বালকটি দরবারের চারদিকে তাকালো এবং এত মানুষের মধ্যে কেউই তার জামিন হলো না। সবাই নিচের দিকে তাকিয়ে রইল। হঠাৎ দরবারের পেছন থেকে একটি হাত উঠল। প্রখ্যাত সাহাবী আবুজর গিফারি রাদিয়াল্লাহু আনহু, তিনি বললেন, আমি তার জামিন হব। চিন্তা করুন, জামিন মানে হলো যদি বালকটি ফিরে না আসে তবে আবুজর গিফারি রাদিয়াল্লাহু আনহু এর শিরোচ্ছেদ করা হবে। সুতরাং বালকটিকে ছেড়ে দেওয়া হলো। একদিন গেল, দ্বিতীয় দিনও গেল, বালকটি আসলো না। তৃতীয় দিনে দুই ভাই আবুজর গিফারি রাদিয়াল্লাহু আনহু এর কাছে গেল। আবুজর গিফারি রাদিয়াল্লাহু আনহু বললেন, আমি মাগরিব পর্যন্ত অপেক্ষা করব। মাগরিবের কিছুক্ষণ আগে আবুজর গিফারি রাদিয়াল্লাহু আনহু দরবারের দিকে রওনা হলেন। মদিনার লোকজন তার পেছন পেছন যেতে লাগলো। সবাই দেখতে চায় কি ঘটে। আবুজর গিফারি রাদিয়াল্লাহু আনহু একটি বালকের ভুলের কারণে আজ জীবন দিচ্ছেন। হঠাৎ আজানের কিছুক্ষণ আগে বালকটি দৌড়ে আসলো। লোকেরা সবাই অবাক হলো। উমর রাদিয়াল্লাহু আনহু বললেন, হে বালক, তুমি কেন ফিরে এসেছো? আমি তো তোমার পিছনে কোনো লোক পাঠাইনি, কোন জিনিসটা তোমাকে ফিরিয়ে আনলো? বালকটি বলল, আমি চাই না যে কেউ বলুক একজন মুসলিম কথা দিয়েছিল কিন্তু সে কথা রাখেনি, তাই আমি ফিরে এসেছি। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু আবু যর গিফারি রাদিয়াল্লাহু আনহুকে বললেন, হে আবু যর, তুমি কেন এই বালকের জামিন হলে? আবু যর গিফারি বললেন, আমি দেখলাম একজন মুসলমানের সাহায্যের প্রয়োজন। আমি চাই না যে কেউ বলুক একজন মুসলমানের সাহায্যের প্রয়োজন ছিল, কিন্তু কোনো মুসলমান তাকে সাহায্য করেনি। এ কথা শুনে দুই ভাই বলল, আমরাও চাই না কেউ বলুক একজন মুসলমান ক্ষমা চেয়েছিল, কিন্তু অন্য মুসলমান তাকে ক্ষমা করেনি। আমাদের প্রত্যেকের উচিত প্রত্যেক মুসলমান ভাই ও বোনদের উপর বিশ্বাস রাখা, সাহায্য করা, এক পরিবার মনে করা এবং কথা দিয়ে কথা রাখা। হে আল্লাহ, আমাদের উপরের ঘটনা হতে শিক্ষণীয় দিকগুলো আমাদের রুহুতে কবুল ও ফরমান আমল করার তৌফিক দান করুন, আমিন। এবার আমরা রাখাল বালকের একটি শিক্ষণীয় ঘটনা সম্পর্কে জানব। অনেক আগের কথা, এক ধনাঢ্য ব্যক্তি ছিল যার স্ত্রী সন্তান বলতে কেউ ছিল না। একদা রাত্রে তিনি তার সকল কর্মচারীকে খানার দাওয়াত দিলেন। আহার শেষে প্রত্যেকের সামনে রাখলেন এক কপি কোরআন ও আর একটা টাকার থলি। অতঃপর তিনি তাদেরকে যে কোনো একটি বেছে নিতে বললেন। সর্বপ্রথম তার প্রহরী এগিয়ে আসলো, তাকে বললেন, বেছে নাও। প্রহরী বলল, আমি তো কোরআন বেছে নেওয়ার আশা করেছিলাম, কিন্তু কিভাবে সেটা পড়তে হয় তা আমি জানি না, তাই আমার জন্য টাকার থলেটি উপকারী হবে। অবশেষে সে টাকার থলে বেছে নিল। এরপর আসলো তার কামলা, তাকেও বেছে নিতে বললেন। সে বলল, আমার স্ত্রী খুব অসুস্থ, তার চিকিৎসার জন্য টাকার প্রয়োজন, যদি এমন না হতো তবে আমি কুরআনই বেছে নিতাম। তারপর তিনি বাবুর্চিকে জিজ্ঞাসা করলেন। সে বলল, কুরআন পড়া আমার কাছে খুবই পছন্দনীয়, তবে আমার অনেক ব্যস্ততা, পড়ার মতো সময় পাই না, তাই আমি টাকার থলে বেছে নিলাম। শেষ পালাটি এলো রাখালের জন্য। এই ছেলেটি খুবই দরিদ্র। তিনি তাকে বললেন, তুমি কোনটি বেছে নেবে? রাখাল উত্তর দিল, এটা সত্য যে আমি দরিদ্র, তবে আমি কোরআনই বেছে নেব, কারণ আমার মা আমাকে বলেছিলেন মহান আল্লাহর কাছ থেকে পাওয়া এক একটি শব্দ সোনার চেয়েও দামি ও মধুর চেয়েও মিষ্টি। অবশেষে রাখাল কোরআনই বেছে নিল। অতঃপর উহা খোলার পর সে এতে আরও দুটি খাম দেখতে পেল। প্রথম খামটিতে টেবিলে যে পরিমাণ টাকা ছিল তার 10 গুণ টাকা ছিল, আর দ্বিতীয় খামটিতে ছিল একটি ওসিয়তনামা, যাতে ছিল তার মৃত্যুর পর সকল সম্পত্তির অধিকারী সেই হবে। অতঃপর ধনাঢ্য লোকটি তাদেরকে উদ্দেশ্য করে বললেন, যে ব্যক্তি আল্লাহ তাআলার প্রতি সুধারণা রাখে, মহান আল্লাহ তাআলা তাকে বঞ্চিত করেন না। আল্লাহ সর্বশক্তিমান।